গো।
জি, আসসালামু আলাইকুম। আমি নাসির উদ্দিন পাটোয়ারী। আপনাদের সাথে অনেক আড্ডা হয়েছিল, গল্প হয়েছিল, রাস্তার পাশে দোকানে চা খেয়েছিলাম। এতদিন যাবৎ অনেকের বাসায় দাওয়াত খেতে গিয়েছি, মসজিদে নামাজ পড়েছি, অনেকের সাথে গল্প আড্ডা সবকিছু মিলিয়ে আমরা গত এক মাস ধরে আপনাদের কাছে গিয়ে ক্যাম্পেইন করেছি। তো আজকে রাতে জোর করে সবাই আমাদের ধরে লাইভে নিয়ে আসছে আপনাদের সাথে একটু কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। পেজে নাকি দিয়ে দিয়েছে যে নাসির উদ্দিন পাটোয়ারী রাতে লাইভে আসবেন, এজন্য চলে আসলাম আপনাদের সাথে। এই নির্বাচনী রাত, এটা হলো আমাদের ঈদের রাতের মতন। আজকে একটু আড্ডা দিচ্ছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমি আপনাদেরকে যেটা দিতে চাচ্ছি, আমাদের কয়েকটা জায়গায় অলরেডি তারা কেন্দ্র দখলের প্রস্তুতি নিয়েছিল, আমরা সেখানে গিয়েছি এবং আমরা আগে বলেছিলাম এবার মায়ের আমরা আর খাবো না, এবার মায়ের ইনশাল্লাহ আমরা দিব। তো সেই জায়গা থেকে আমাদের সিদ্ধেশ্বরী কলেজে প্রবলেম হয়েছিল, সেগুলো আমরা সংশোধন এবং সমাধানের চেষ্টা করেছি। কমলাপুরও প্রবলেম হচ্ছে, ইনশাল্লাহ সেগুলো আমরা সমাধানের চেষ্টা করব। তো আপনারা জানেন যে আমরা একটা চালু করেছিলাম যে আমাদেরকে চিঠি লিখুন, সেখানে আপনারা অনেকগুলো চিঠি আমাদেরকে লিখেছেন। সেই চিঠিগুলো ইনশাল্লাহ আমি এখন পড়ার চেষ্টা করব। একজন ভাই লিখেছেন যে আনফরচুনেটলি আমি ঢাকা ৮ আসনের ভোটার না, ইভেন আমি কোনো দলও করি না, তবে আপনি না জিতলে খুবই কষ্ট পাবো ভাই, লাভ you. তো মানুষের এই যে ভালোবাসা আমাকে জানাচ্ছে যে এখানে উনি ভোটার না, কিন্তু উনি আমাকে জানাচ্ছেন যে আমি যদি না জয়ী হই তাহলে উনি অনেক কষ্ট পাবেন। কেন ভাই, আপনি কেন কষ্ট পাবেন? জয় করা যায় আল্লাহর হাতে এবং মানুষ ভোট দিয়ে এই জয়টা ইনশাল্লাহ নিশ্চিত করবে। সাথে সাথে একটি বিষয় যে আপনারা জানেন, ঢাকা ৮ নয়, পুরো বাংলাদেশের মানুষ ঢাকা ৮-এর দিকে তাকিয়ে আছে এবং ঢাকা ৮-এ কি ঘটতেছে, অর্থাৎ সকালে আমি কি বলতেছি, বিকালে কি বলতেছি, এটা আপনারা আজকে মিস করেছেন। আমিও অনেক মিস করতেছি। আমিও চিন্তা করছিলাম একটু সন্ধ্যায় নেমে আপনাদের সাথে ঘোরাফেরা করবো, এটা সুযোগ হয় না। অনেকেই হালুয়া, রুটি, তারপরে হলো টাকা পয়সা নিয়ে আমাদের অফিসে আসতেছেন, যারা ভোটার মহিলারা এসে আমাকে দোয়া দিয়ে যাচ্ছেন, মায়েরা এসে দোয়া দিয়ে যাচ্ছেন। তো সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকবো, আপনারা যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন। কিন্তু সেই ভালোবাসাটা আপনাদের একটু ভোটের মাধ্যমে দেখাতে হবে। কালকে সকাল সকাল সবাই ভোট কেন্দ্রে চলে যাবেন, সিরিয়াল ধরে ভোট দিবেন এবং ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশ গঠনের অপেক্ষায় আছি। ইনশাল্লাহ আপু আমরা জিতবো, আপনি ভয় পাবেন না, যিনি লিখেছেন। আরেকজন লিখেছেন যে আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল ভাই। ঢাকার ৮ আসনে ভোটার হতে না পারার একটা আফসোস থাকবে, এটি আপনার শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, পুরো বাংলাদেশ থেকে অনেকেই অফিসে এসে আমাকে বলতেছেন যে ঢাকা ৮-এ যদি আমি ভোটার ইনশাল্লাহ সামনে বার হবে। তো যারা এবার ভোটার হন না, সামনে বার ইনশাল্লাহ ঢাকা ৮-এ ভোটার হয়ে যাবেন, তখন আমরা আরো বিপুল ভোটে জয়লাভ করবো এবারের চেয়ে। এবং আমাদের সামনে আপনারা অনেকগুলো চিঠি দিয়েছেন, যেগুলো তো অধিকাংশ জায়গায় আপনারা বলেছেন যে আপনারা অনেক অনেক মানুষে আমাকে ভালোবাসেন এবং ভালোবাসার জায়গা থেকে আমরা ইনশাল্লাহ ঢাকা ৮-কে একটি অনন্য জায়গায় নিয়ে যাব ইনশাল্লাহ।
চশমা টশমা আসছে, চশমা পরে আসছে, চশমা লেগে গেছিল অটোমেটিক।
আচ্ছা না,
আরেকজন লিখেছেন, ভাইয়া আসসালামু আলাইকুম, কিচ্ছু চাই না, ভাই হত্যার বিচার চাইলাম। আরেক ভাইয়ের কাছে 12 তারিখ ইনসাফ প্রতিষ্ঠার জন্য আপনাকে জিততে হবে। যে আমি যখন ঢাকা 8-এ আসি, এটা বড় একটি অন্যতম রেসপন্সিবিলিটি এবং দায়িত্বের জায়গা শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যার বিচার। কারণ উসমান হাদি ভাই যখন আমি নাগরিক কমিটির আহ্বায়ক ছিলেন, আমার একই প্ল্যাটফর্মে সহযোদ্ধা হিসাবে কাজ করেছি। পরে ভাই কালচারাল সেক্টরে কাজ করার জন্য গিয়েছেন এবং এটা নিয়ে তার সাথে অনেক আমার আড্ডা হয়েছিল, কথা হয়েছিল। তো বাংলাদেশে আসলে এক একজন এক এক সেক্টরে কাজ করা প্রয়োজন। তো উসমান হাদি ভাইয়ের একটি কথা, যেটা হলো জান দিব জুলাই দিব না। কারণ আমাদের অনেক 2000 ভাই শহীদ হয়েছেন, যেই ভাইগুলো শহীদ হয়েছেন এই জন্যই যাতে একটি নতুন বাংলাদেশ আমরা গঠন করতে পারি। আমি বাড্ডাতে দেখেছিলাম যে একজন সবজি বিক্রেতা সে আন্দোলনে নেমে এসেছিল। পরে আমি তাকে জিজ্ঞেস করেছিলাম আপনি কেন নেমে এসেছেন? উনি আমাকে জানিয়েছিল যে আমরা নেমে এসেছি এই জন্যই যাতে আমরা একটা নতুন বাংলাদেশ পাই। আমার সংসার চালাতে অনেক কষ্ট হয় বউ বাচ্চা নিয়ে, আর হাসিনা আমলের ফেসিস্ট রিজিমের কারণে আমরা অত্যাচারিত, এই জন্য আমরা নেমে এসেছি যাতে আমরা নতুন একটি বাংলাদেশে যেতে পারি। এক ভাই লিখেছেন, ভাই আমি চাই ঢাকা 8-এর নির্বাচনটা আরো 2 মাস পিছিয়ে দেওয়া হোক। আপনার আর আব্বাসের কথায় লড়াই অনেক মজা লাগে, আপনার সাথে মিট করার ইচ্ছা আছে। ইনশাল্লাহ আমাদের ফকিরাপুল পারাবাত হোটেলের আন্ডারগ্রাউন্ডে একটি গার্বেজ রাখার জায়গা ছিল, সেটা এক ভাই আমাদেরকে দিয়েছেন। এটা আমরা সুন্দরভাবে অফিস বানিয়েছি। এখানে ওসমান হাদি ভাইয়ের ছবি, বেগম খালেদা জিয়ার ছবি থেকে সুন্দর করে আমরা গ্রাফিতি করেছি। এখানে যে কোনো সময় চলে আসবেন ইনশাল্লাহ। আমি এখানে থাকি। আমি আমাদের ইশতেহারে বলেছি আমি ইনশাল্লাহ জনতার এমপি হব, কোনো জমিদার কেউ হব না। এবং আপনি বলেছেন 2 মাস পিছিয়ে দেওয়া হোক, ইলেকশন পিছানোর কোনো আমাদের ভাবনা ওরকমের চিন্তা না করাই উচিত। কারণ ভারত এবং আওয়ামী লীগ একটা ষড়যন্ত্র করছে ইলেকশনটা পিছিয়ে দেওয়ার জন্য। আমরা তাদের ষড়যন্ত্র ইনশাল্লাহ বাংলাদেশে সফল কাম হতে দিব না। আরেক ভাই কমেন্ট করেছেন, পাগলা ভাই, ভাবছিলাম কাকতালীয় ভাবে আপনার সাথে দেখা হয়ে যাবে, কিন্তু হইল না, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। পাগলা 8-এর ভোটার আমি, thanks আপনাকে যে আপনি 8-এর ভোটার, ভোটটা নাসিরউদ্দিন ভাইকে দিব। আপনাকে পাগল ডাকতে ইচ্ছা, পাগল ডাকতে কিন্তু ভালোই লাগে। এমপি হলে কিন্তু নাসিরউদ্দিন এমপি বলবো, ঠিক আছে নাসিরউদ্দিন এমপি বলবেন। Don't mind, best of luck, অনেক দোয়া আর সাপোর্ট রইল। আসসালামু আলাইকুম। সকলে আমাদেরকে অনেক ভালোবাসা দিয়েছেন, চিঠিতে আপনারা আমাকে জানিয়েছেন, আপনাদের জন্য অনেক দোয়া এবং শুভকামনা। আরেকজন লিখেছেন, ভাই আপনার প্রেমে পড়েছি, আপনার বউ না থাকলে আপনাকে কিডন্যাপ করতাম। স্যাড, দোয়া করি আপনার জয় হোক, আপনি সারা জীবন ভালো থাকেন, যেমন কথায় মন জয় করেন তেমনি কাজও যেন ভবিষ্যতে মন জয় করতে পারেন। কিন্তু নিজের হ্যাপিনেসটাও সবসময় থাকে যাতে আপনাকে অনেক ভালো লাগে। ধন্যবাদ। আমি বিবাহিত, আপনি চান্সটা মিস করলেন, এবং আমার একজন বাচ্চা আছে যার 18 মাস বয়স।
তো আমার ওয়াইফের ইচ্ছা ছিল যে সে ফটোগ্রাফি করবে এবং আমিও তার কাছে ইচ্ছা পোষণ করেছিলাম আমি রাজনীতিতে ডেডিকেশন হয়তো সময় দিব, সে আমাকে সাপোর্ট দিচ্ছে, আমিও তাকে সাপোর্ট দিচ্ছি। তো আপনারা যে যে পছন্দের মানুষ আছেন সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, যাকে বিবাহ করেছেন তাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করবেন। এবং একটি নতুন বাংলাদেশে আমরা চাই না কোনো ফ্যামিলির কেউ, আপনার যদি গার্লফ্রেন্ড থাকে সে অনিরাপদ থাকে, অথবা আপনার যদি বউ থাকে সে কোনো জায়গায় অনিরাপদ থাকে। এই জন্য ঢাকা আটকে আমরা ইনশাল্লাহ এমন একটা নিরাপদ নগরী বানাবো যাতে সবাই আমরা মিলে সবাই হাসিটুকু শেয়ার করতে পারি। একজন লিখেছেন, ভাই আপনি ভোটে জিতবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আশা করি, কিন্তু যতদিন না পর্যন্ত হাদি ভাইয়ের খুনের বিচার করতে না পারতেছেন ততদিন পর্যন্ত নিজেকে বিজয়ী মনে করবেন না, এটুকু অনুরোধ। জি ইনশাল্লাহ আমাদের প্রথম যে ইশতেহার সেটা হলো শহীদ উসমান হাদি ভাইয়ের বিচার, আমরা এটা করতেই হবে।
এদিকে যাও,
এবং আমরা বলেছি শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের যে বিচার আছে এটা না করে ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো না, এটা আমাদের আজীবনের লড়াই।
এরকম আসে কেন?
উসমান হাদি ভাইয়ের প্রতি আমার দায়িত্ব এবং কর্তব্য রয়েছে, কারণ আমরা একই সাথে কাজ করেছি।
আসতেছে।
আপনারা যদি কেউ আমাকে নাও বলতেন আর যদি আমি এখানে এমপি ইলেকশন নাও করতাম, তারপরেও শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য আমি মাঠে থাকতাম। এটা আমার দায়িত্ববোধের জায়গা। যেদিন ভাইকে খুন করা হয়েছিল ওই দিন কিন্তু আমি মাঠে ছিলাম এবং আমি বলেছিলাম আমার ভাইয়ের রক্তের প্রতিশোধ ইনশাল্লাহ আমরা নিব, সেটা হলো ব্যালট রেভলিউশনের মাধ্যমে। আগামীকালকে ইনশাল্লাহ আপনারা সবাই ব্যালট রেভলিউশনে একটা জয়ের মধ্য দিয়ে আমাদের এই ঢাকা ৮ আসনে ইনশাল্লাহ সেই জয়যাত্রা শুরু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
প্রিয় ভাই, দোয়া করি আপনি, আমি আপনার জন্য দোয়া করি, আপনার ভিডিওগুলো আমি দেখি, আপনার বক্তব্য শুনে আমার খুব প্রিয় ব্যক্তি আপনি।
মানুষ করতেছে
জি thank you, আপনাদের ভালোবাসা এভাবে সব জায়গা থেকে আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, আপনাদেরকে অনেক শুভকামনা। আমিও আপনাদের জন্য দোয়া এবং প্রার্থনা করি এবং আমিও চাই, আমিও আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি। ঢাকা ৮-এ যারা মানুষ আছেন, শুধু ঢাকা ৮ নয়, পুরো বাংলাদেশে যেভাবে আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করেছেন, আমাকে উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা দিয়েছেন, নিজেকে সৎ থাকার জন্য আমাকে আহ্বান জানিয়েছেন, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। এবং এই ভালোবাসার মধ্য দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশকে আমরা গড়ে বিশ্ব মঞ্চে নিয়ে যাব, যে বাংলাদেশটার আমরা স্বপ্ন দেখেছিলাম। জি, একজন বলেছে লাভ you ভাই, thanks. আপনার এতদিন যা করেছেন তা করতে অনেক সৎ সাহস লাগে, যা সবার থাকে না। আমি এবং আমরা চাই আপনি আপনার এই সৎ সাহস দিয়ে যেন পার্লামেন্টে যাইতে পারেন, আপনার এই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নিয়ে এই বাংলাদেশ থেকে চাঁদাবাজি দূর করতে পারেন। জি, আমি বলেছিলাম আমরা শুধু ঢাকা ৮-এ চাঁদাবাজি করবো না, ইনশাআল্লাহ আমরা পুরো বাংলাদেশ থেকে চাঁদাবাজি দূর করে দিব। এবং আপনারা জানেন আমরা চাঁদাবাজি.com নামে একটি ওয়েবসাইট উদ্বোধন করেছি, যেটা আপনি পেজে গেলে পাবেন। সেখানে আমাদের কাছে এই পর্যন্ত 371টা রিপোর্ট এসেছে, যে রিপোর্টগুলোর মাধ্যমে কোনো ব্যবসায়ী জানিয়েছেন তার সাথে চাঁদাবাজি করা হয়েছে, কোনো ফ্যামিলি জানিয়েছেন তাকে অনেক কষ্টের মধ্য দিয়ে নেওয়া হয়েছে।
না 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 না, পাও না।
ইনশাআল্লাহ এখানে যে চাঁদাবাজি রিপোর্টগুলো পড়েছে প্রত্যেকটা রিপোর্ট ধরে ধরে আমরা পর্যালোচনা করে ইনশাআল্লাহ আমরা আইনের মাধ্যমে ব্যবস্থা নেব, আইন আমরা কেউ হাতে তুলে নেব না।
আরেক ভাই বলেছেন, আসসালামু আলাইকুম, আমি বগুড়া থেকে বলছি। ধন্যবাদ ভাই। শুধু একটি কথা বলবো, অন্যায়ের সাথে আপোষ করবেন না। বিশ্বাস করেন ভাই, আমি কিছু লিখতে পারছি না, চোখ ভিজে যাচ্ছে, সামনে আপনার জন্য অনেক বিপদ ভাই। হাদি ভাইকে হারিয়েছি, আপনাকে আমরা হারাতে চাই না, আপনার দ্বারা নতুন সূর্য দেখতে চাই। জি ইনশাআল্লাহ, আমরা আর একটি সন্তানকেও বাংলাদেশ থেকে হারাতে দিতে চাই না। অনেকে বলা হয়ে থাকে 12 তারিখের পরে বাংলাদেশ থেকে আমাদেরকে অনেকে দেখে নেবে, দেখে দেওয়ার সুযোগ নাই। আমাদেরকে অনেকে দেখতে চেয়েছিল। হাসিনা ওই পাড়ে বসে অনেক ষড়যন্ত্র করছে যে যে কোনো সময় বাংলাদেশে টুক করে ঢুকে আমাদেরকে দেখার চেষ্টা করবে। হাসিনার চেয়ে বড় সন্ত্রাসী এখনো বাংলাদেশে কেউ আসে নাই। ভারত তো আমাদের পিছনে লেগে আছে। সো ভিতরে যারা চুনোপুটি আছেন, আপনাদের এগুলা চিন্তা ভাবনা করতে হবে না, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেখে নিব, আইনের হাতে তুলে দেব। নাসিরউদ্দিন পাটোয়ারী ভাই, আপনি সংসদে যাবেন কিনা জানি না, তবে চাই সৎ দৃঢ় থাকুন আজীবন, আপনার মতো মানুষ আমাদের প্রয়োজন। জি আল্লাহ আপনাদেরকে সহায় করুন। আমরা সংসদে যাই আর না যাই, প্রত্যেকটা জায়গায় আমরা চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই আমাদের চালিয়ে যাব এবং একটি নতুন বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গঠন করব। তবে আমরা জয়ের ব্যাপারে আশাবাদী। আমরা প্ল্যান করেছি, যদি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে বিজয় দান করেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আমরা মনে করি যে বিজয় আমাদের কাছাকাছি, তাহলে আমরা বায়তুল মোকাররমে ইনশাল্লাহ সবাই সালাতু শুকর নামাজ আদায় করব, যেটার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে প্রার্থনার মধ্য দিয়ে বিজয় উদযাপন না, আমরা হলো দায়িত্ববোধের জায়গা থেকে ইনশাল্লাহ আমাদের কাজ শুরু করব। যে আরেক ভাই লিখেছেন, নাসিরউদ্দিন পাটোয়ারী সংসদে যাওয়া খুবই প্রয়োজন। জি, এটা শুধু আমি না, পুরো বাংলাদেশে চাঁদাবাজ, দুর্নীতিবাজ যারা জড়িত নয় তাদের সবারই যাওয়া প্রয়োজন এবং দাঁড়িপাল্লা, শাপলাকলি, 11 দলীয় জোটে সবাই আসলে সংসদে যাওয়া প্রয়োজন। সংসদে গেলে একটা চাঁদাবাজ থাকবে না ইনশাল্লাহ। জি, আমি সংসদে গেলে প্রথমেই প্রশ্ন তুলবো যে এই যদি কোনো ব্যক্তি চাঁদাবাজ থেকে থাকে, বলবো এই চাঁদাবাজ সংসদে আসলো কিভাবে? আমরা সংসদ থেকে তাদেরকে বিতাড়নের চেষ্টা করবো ইনশাল্লাহ। এক ভাই লিখেছেন, যারা আমার হাদি ভাইকে মেরেছে তাদের বিচার আপনারা করবেন ইনশাল্লাহ, আমরা এই বিচার করব। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা মাঠে থাকবো এবং এই বিচারটা আমাদের শেষ করতে হবে। তবে আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমরা 4টা পদ্ধতি নির্ধারণ করেছি যেভাবে আমরা ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার করব। আন্তর্জাতিক চাপ প্রয়োগ করতে হবে এবং আন্তর্জাতিক অনেকগুলো কমিশন রয়েছে, যে কমিশনগুলোর মাধ্যমে আমরা রিপোর্ট করার মাধ্যমে তাদেরকেও ইনভেস্টিগেশন যাতে তারা করে সে বিষয়ে আমরা উদ্যোগ নিব। আমাদের যেই বর্তমানে তদন্ত যে সংস্থাগুলো রয়েছে সেগুলোর উপর আমরা ফুল ট্রাস্ট রাখতে পারতেছি না, আমরা তাদেরকে স্বাধীন করব এবং ভালো একটা তদন্ত রিপোর্ট যাতে আসে সেই ব্যবস্থা আমরা করব। আরেকটা হলো তদন্ত হলো, কমিশনের রিপোর্ট জমা দিল, কিন্তু বিচারালয়ে গেল, বিচার যদি কোনো ব্যক্তি দ্বারা বায়াসড হয় বা যদি কোনো দল দ্বারা বায়াসড হয় তাহলে তো সমস্যা। সেই জায়গা থেকে আমরা বিচারালয়কে স্বাধীন করবো। এই বিচারালয়কে স্বাধীন করার জন্য আগামীকালকে আপনাদেরকে অবশ্যই গণভোটে হাতে সিল দিতে হবে। যদি হাতে হাতে সিল দেন তাহলে বিচার বিভাগ স্বাধীন হবে এবং নতুন বাংলাদেশ গঠন হবে। এবং আমাদেরকেও মাঠে থাকতে হবে, যে খুনি, যে হত্যাকাণ্ড করেছে ইনশাল্লাহ আমরা তাকে বের করব। অনেকে বলেছেন এটা বিদেশি ইন্ধনও থাকতে পারে, বিদেশি যে শক্তিগুলো ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকতে পারে, ইনশাল্লাহ আমরা ডিপ্লোম্যাটিক রিলেশনের মাধ্যমে খুঁজে বের করব। আমরা প্রত্যেকেই এক একজন গোয়েন্দা হয়ে যাই, আমাদের ওসমান হাদি ভাইকে কারা খুন করেছে তাদেরকে বের করে উপযুক্ত শাস্তির মধ্যে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
আরেকটি বিষয়, আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, ইনশাল্লাহ সবাই কমেন্ট করবেন। একটু পরে আমি কমেন্ট সেকশনগুলো দেখব এবং সেই কমেন্টগুলো হলো ইনশাল্লাহ আমি উত্তর দিব। আপনারা অনেকে আমাকে পাঠাচ্ছেন, অধিকাংশ চিঠি সবাই যেটা বলতেছেন শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার, এটা বাংলাদেশের শুধু আমার না, প্রত্যেকটা আসনে যারা লড়াই করতেছেন, নির্বাচনে অংশগ্রহণ করতেছেন, প্রত্যেকটা মানুষের দাবি এবং প্রত্যেকটা ভোটারের দাবি। ঢাকা ৮ আসনে যেখানে আমি গিয়েছি সেখানে আপনারা বলেছেন শহীদ উসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এটা আমি একা করতে পারবো না, আমরা সবাই ইনশাল্লাহ ভাই বন্ধু সিনিয়র সিটিজেন যারা রয়েছেন সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা এই বিচার করব। প্রিয় বিপ্লবী পাটোয়ারি ভাই, হার জয় যাই হোক পিছু হটবেন না। জি না, আমরা পিছু হটবেন না, আমরা পিছু হটার জন্য আসি না। আমার দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, আমাদের পিছনে বঙ্গোপসাগর, আমরা বঙ্গোপসাগরে মরতে চাই না। আমরা লড়াই করতে করতে বীরের বেশে ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব। এবং আমাদের শহীদ হতে কোনো ভয় নেই, শহীদরা কখনো মৃত্যুবরণ করে না। আমাদের ওসমান হাদি ভাই হাসতে হাসতে শিখিয়ে গিয়েছেন কিভাবে হলো এই পৃথিবীতে জালেমের সাথে লড়াই করে অন্যায়ের সাথে আপোষ না করে সামনে এগিয়ে যেতে হয়। প্রিয় ভাইরা, আপনারা অনেকে চিলমোড়ে আছেন, অনেকেই অনেক কষ্ট করতেছেন, যে কষ্টের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশ গঠন করব। আপনারা অনেকে আমাকে লাইভে বলতেছেন আপনি সেফ থাকবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সুরক্ষার দায়িত্ব এবং জায়গা থেকে আপনার সবাই সব জায়গা থেকে সবাইকে আমরা সুরক্ষা দিব। যেভাবে আপনার বোন মার্কেটে গেলে আপনি তার নিরাপত্তার জায়গাটা নিশ্চিত করেন, প্রত্যেকে প্রত্যেকের ভাই হিসাবে আমরা প্রত্যেকে নিরাপত্তা নিশ্চিত করব। এবং আমাদের যদি একটা রুটি থাকে আমরা সবাই ভাগ করে খাবো, কারণ আমরা অনেক নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে যাচ্ছি। বাংলাদেশ অনেক ইকোনমিক ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে, অনেক তরুণ যাদের আসলে কোনো চাকরি নাই। যদি কারো ব্যবস্থা থাকে আপনারা তরুণদেরকে চাকরি দিবেন, ব্যবসায়ী ভাইদেরকে নিরাপদে রাখবেন ইনশাল্লাহ। একজন বলেছেন দাঁড়িপাল্লার বিজয় হবে। হ্যাঁ, পুরো বাংলাদেশে দাঁড়িপাল্লা এবং শাপলাকলির ভূমিধস বিজয় হবে, যেটার মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গঠন করব। একজন বলেছেন ভালোবাসা অবিরাম, জি ধন্যবাদ আপনাকে। একজন বলেছেন ইনশাল্লাহ সবসময় পাশে আছি, জি ধন্যবাদ। একজন বলেছেন বোরকা আব্বাস, আমি এই বিষয়ে কোনো কমেন্ট করবো না, ইনশাল্লাহ কালকে ভালো কিছু হবে। জি, একজন বলেছেন, অনেকে আবার গালিও দিচ্ছেন। জি, যারা গালি দিচ্ছেন আপনাদেরকে অফুরন্ত ভালোবাসা। আপনাকে আমাকে গালি দিচ্ছেন, আপনারা অ্যাটলিস্ট আমার লাইভটা দেখছেন। অনেক আওয়ামী লীগের আপনারা যারা আছেন তারা লাইভ দেখছেন, গালি দেন যাই করুন, আমরা সবাইকে ভালোবাসা চাদরে আবৃত্তি করে নিব, নো প্রবলেম। আমরা নতুন একটি বাংলাদেশ গড়তে চাই যেখানে সবার মধ্যে ভালোবাসা থাকবে, সম্প্রীতি থাকবে, কেউ কাউকে গালাগালি দিব না। গালি দিলেন তো আপনি হেরে গেলেন, এবং রেগে গেলেন তো হেরে গেলেন। জি, অনেকে ভালোবাসার স্টিকার পাঠাচ্ছে। একজন বলেছে প্রিয় নাসির ভাই এগিয়ে যান, পাশে আছি সবসময় সৌদি আরব থেকে। জি, জি, আমাকে ইনশাল্লাহ যে হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। একজন বলছে আগামী স্বরাষ্ট্রমন্ত্রী হবে, আমি স্বরাষ্ট্রমন্ত্রী হতে চাই, এটা আমি ইচ্ছা পোষণ করেছি। ইচ্ছা আমাকে একজন বলেছে ছোট বয়সে কেন এত বড় ইচ্ছা, ইচ্ছা প্রকাশ করতে তো কোনো সমস্যা নেই, এই বয়সে অনেকে হয়েছেন, আমার বয়স এখন 30। তো আমি যদি স্বরাষ্ট্রমন্ত্রী না হয় তাহলে এই চান্দাবাজ, সন্ত্রাসী, দখলদার যারা আছে তাদের হাড্ডিগুলো কে গুঁড়া করবে, কে তাদেরকে ধরে হলো জেলে ঢুকাবে? আমি অবশ্যই তাদেরকে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে জেলে ঢুকাতে চাই, তাদেরকে এক একটা সাইজ করবো ইনশাল্লাহ। একজন বলেছেন আপনাদের আসনে কি অবস্থা, একজন বলেছেন আগামী স্বরাষ্ট্রমন্ত্রী, অনেকে বলতেছেন আগামী স্বরাষ্ট্রমন্ত্রী।
বন্ধ করা যায় না?
ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, কালকে সবাই ভোট দিবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
লাইভ এটা বন্ধ করা যায় না?
জি, একজন বলেছেন যে আমার এলাকায় চাঁদাবাজি। হ্যাঁ, শুধু ঢাকা ৮ আসনের না, পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হয়। আমাদের চাঁদাবাজি বন্ধ করতে হবে। এখন আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি, কেন আমাদের চাঁদাবাজি বন্ধ করতে হবে। দেখেন, চাঁদাবাজি, সন্ত্রাসী, দৌরাত্ম্য যে রয়েছে এবং দখলদারিত্ব, এটার মাধ্যমে কিন্তু একটা দল পলিটিক্যাল ফাইন্যান্সিং চালিয়ে থাকে, অর্থাৎ এটা একটা দলের রাজনৈতিক অর্থনৈতিক উৎস। সেই জায়গাটা যদি ভেঙে দিতে পারি মাসল পাওয়ারের রাজনীতি এবং তাদের অর্থনৈতিক এই সাম্রাজ্য, তাহলে আমরা নতুন বাংলাদেশে নতুনভাবে গড়তে পারবো। আপনি চিন্তা করেন, 2100 কোটি টাকা ব্যাংকের ঋণ খেলাপি নিয়েছে, সেই লোকটা এসে রাজনীতি করতেছে, নির্বাচনে দাঁড়াচ্ছে, সে তো সবাইকে টাকা দিয়ে কেনার চেষ্টা করতেছে। তো আমি মনে করি যে বাংলাদেশে সবাই ভদ্র হয়ে গিয়েছে, কেউ ভোটের জন্য টাকার কাছে বিক্রি হবে না। আপনারা সবাই তাদের কাছ থেকে টাকা নেবেন, তারপরে শাপলা কলিয়ার দাঁড়িপাল্লাতে ভোটটা দিয়ে আসবেন। তো আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলবো, যে আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারী টিভির স্ক্রিনে দেখেছেন, খবরের কাগজে দেখেছেন, এবং অনেকে হলো আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে আসলে নাসিরউদ্দিন পাটোয়ারী কি, কেন অথবা কি চায়, এটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করব। অতীতে আমি কি সংগ্রাম করেছি, কি ইতিহাস আমার। আমার জন্ম চাঁদপুরের শাহরাস্তিতে, সেখানেই আমি বড় হয়েছি গ্রামীণ। আমি দাখিল পাশ করেছি, তারপরে দারুণ সিদ্দিকিয়া কামিল থেকে আলিম পাশ করেছি, আমি ঢাকা আলিয়া থেকে কামিলও পাশ করেছি, এবং সাথে সাথে শুধু তাই না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে BBA MBA complete করেছি। মেজর আমার মার্কেটিং ডিপার্টমেন্ট ছিল। আমি অক্সফোর্ড ইউনিভার্সিটি একটা গ্রাজুয়েশন লিডারশিপ কোর্সও নিয়েছি, যাতে আমরা লিডারশিপ ভালোভাবে প্র্যাকটিস করতে পারি। এবং যদি আন্দোলন সংগ্রামের কথা বলেন, আমার কিন্তু ছোট বয়সে ইন্টারের পরেই আমি এক রাত্রে যখন কোচিং করতে আসছিলাম, মেসে উঠেছিলাম, এক রাতে আমাকে 20-30 জন অস্ত্রশস্ত্র নিয়ে তারা এসে আমাকে রাতের বেলা পিক করে নিয়ে যায়, রিমান্ডে আমাকে নিয়ে নির্যাতন করে, এত ভয়াবহ নির্যাতন করে যে আমার পা উপরের দিকে দিয়ে, মাথা নিচের দিকে দিয়ে সারা রাত আমাকে তারা হলো নির্যাতন করে। আমি সেন্সলেস ছিলাম। যখন আমি সেন্স থেকে ফিরলাম, ওই রাতের কথা ভয়ানক একটা রাত ছিল আমার জন্য। পরে দেখি আমার ডান পাটা হলো ভেঙে গিয়েছিল। আমি যখন উঠে দাঁড়াচ্ছিলাম আমি দাঁড়াইতে পারতেছিলাম না, আমার ডান পাটা ভেঙে দেওয়া হয়েছিল। আমাকে 4 মাস জেলে রেখেছিল অসংখ্য নির্যাতনের মধ্য দিয়ে। আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম কখন বের হব আর ভার্সিটি প্রিপারেশনটা নিব। তো পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বের হই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি 11তম সিরিয়ালের মধ্যে আসি। আমার অ্যাটাচ ছিল শহীদ মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল। তো ওই সময় একটা হলের কাহিনী বলবো, অনেকেই মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হলের নাম পরিবর্তন করতে চেয়েছিল।
এবং বলল যে শহীদ জিয়ার ছবি এখানে থাকতে পারবে না। আমরা এটা প্রটেস্ট করেছিলাম যে না, এটা থাকতে হবে। এবং শুধু তাই নয়, ক্যাম্পাস লাইফে কিন্তু আমাকে রাত 2টার দিকে ছাত্রলীগ আমাকে রাতের বেলা বের করে দিয়েছিল নির্যাতনের মধ্য দিয়ে। পুরো ঢাকা শহরে আমার কোথাও থাকার জায়গা ছিল না। পরে এক বাবা ভাইকে ফোন দিয়েছিলাম, উনি তার বাসায় নিয়ে আমাকে রেখেছিলেন। অসংখ্য নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছিল। তো আপনাদের হয়তো মনে আছে যে আবরার ফাহাদকে শহীদ করা হয়েছিল। তো আমি যখন খোঁজটা পাই আমরা দৌড়ে যাই। বুয়েটে যাওয়ার পরে প্রশাসন আমাদেরকে প্রথমে ঢুকতে দিবে না। পরে আমরা প্রশাসনের কাছ থেকে গিয়ে সিসিটিভি ফুটেজ উদ্ধার করি। তখন আমার মাথায় খেললো, যদি আমরা সিসিটিভি ফুটেজটা উদ্ধার করি তাহলে সত্য ঘটনাটা পুরো বিশ্ববাসীকে জানাতে পারবো, কারণ ওই রাতে ছাত্রলীগ অনেক গুজব ছড়িয়ে দিয়েছিল। আবরার ফাহাদকে তারা সেখানে সিসিটিভিতে আমরা দেখলাম শহীদ করে দিয়েছিল এবং পুরো বাংলাদেশকে আপনারা যে সিসিটিভি ফুটেজটা দেখেছিলেন এটা কিন্তু আমরাই উদ্ধার করেছিলাম। পরবর্তীতে অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছিলাম। আমাদের আবরার ফাহাদ নাই, ভারতের বিরুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে। এবং সেই সময় কিন্তু ভারতে যে সীমান্ত হত্যা হয়, আমি 54 দিন রাজু ভাস্কর্য অবস্থান করেছিলাম। এবং রাজু ভাস্কর্যে অবস্থান করার যে গল্পগুলো, এগুলো হয়তো আপনাদের সামনে কখনো আসে নাই। রাতের বেলা আমার তারা যে জায়গায় আমি থাকতাম চারপাশ দিয়ে ট্রাক ঘুরাতো যাতে আমি ঘুমাইতে না পারতাম। আমি বালুতে এত বাজে অবস্থা হয়েছিল আমার, পরবর্তীতে আমার অপারেশন করতে হয়েছিল এবং বিভিন্ন সময় তারা হুমকির মধ্যে রেখেছিল। এক রাতে হলো আমাকে উঠিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমরা দমে যাইনি। সেই জায়গা থেকে আমরা উঠিয়ে দাঁড়িয়েছি। যখন কাশ্মীরের আন্দোলন হচ্ছিল আমরা তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম, প্যালেস্টাইন মুভমেন্টের পক্ষে দাঁড়িয়েছিলাম। আমাদের পুরো জীবনটাই আমরা ব্যয় করেছিলাম ক্যাম্পাস লাইফে। 200 জন ব্যক্তি দাঁড়িয়েছিলাম লাখ লাখ ছাত্রলীগের বিরুদ্ধে, যে বাংলাদেশে যারা ভারতীয় রক্ষী বাহিনী, হাসিনা এবং ছাত্রলীগ, তাদেরকে আমাদের বিদায় করতে হবে। আমরা 2018 সালে চেষ্টা করেছিলাম, সেই সকল সময়ে কিছু মানুষের কারণে আমরা সেটা সক্ষম হইনি, কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে 2024-এ সাকসেসফুল করেছে। আমার খুবই কষ্ট লাগে যে আমরা যখন দেখি শহীদদের তালিকায় এখানে কুলি, মজুর, শ্রমিক, এবং আমি ওই দিন শহীদ মিনারের জানাজার নামাজ পড়তে গিয়েছিলাম। তো যিনি শহীদ হয়েছেন তার মাথার মধ্যে খুলি হলো গুলি করে উড়িয়ে দেওয়া হয়েছিল অর্ধেক, এবং চাপাতি দিকে তাকে কোপানো হয়েছিল। এবং তার ওয়াইফ আমাকে বলতেছিল যে আমার 3টা বাচ্চা আছে, ওরা যখন আমার কাছে জিজ্ঞেস করে আমি তাদেরকে কোনো উত্তর দিতে পারি না। এটাই হলো আসলে বাংলাদেশ। তো ভাইরা আমার, আমরা অনেক অসহ্য যন্ত্রণার মধ্যে দিয়ে এসেছি। আমি সেই সাভারে শুনেছিলাম একজন মুরগি বিক্রেতা, তার মাথার মধ্যে গুলি করে পুরা মাথা দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল, এবং শহীদ ওসমান হাদি ভাইকে যে গুলিটা করা হয়েছিল এটা এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হয়ে গিয়েছিল। তো আমাদের সামনে অসংখ্য ভাইয়ের লাশ আমরা হাতে ধরেছি। আমাদের যেটা এখন জীবন আছে এটা বোনাস জীবন। এই বোনাস জীবনে আমরা কি চাই? আপনারও লাইফটা বোনাস জীবন। তো 24-এ যখন আমরা মাঠে ছিলাম, কখনো স্নাইপার গুলি করতে এসেছিল, আমাদের পাশে আমাদের অনেক ভাই লুটিয়ে পড়েছিল। আমাদের তো এই জীবনটা থেকে আমরা কি শিক্ষা নিয়েছিলাম যে একটি নতুন বাংলাদেশ আমরা গঠন করব। আমরা যখন সরকার গঠন করেছিলাম পুরো বাংলাদেশের মানুষ, ছাত্র জনতার সরকার, সেখানেও আমাদের যে এক্সপেকটেশন ছিল আমরা পাইনি। পরবর্তীতে একটি দল বললো, আন্দোলন শুরু করলো, নির্বাচনে যেতে হবে। আমরা নির্বাচনেও এখন অংশগ্রহণ করতেছি। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা বড় কোনো এমপি মন্ত্রী কোনো কিছু হয়ে যেতে চাই না। নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা নতুন পরিবর্তনের ডাক দিতে চাই। 24-এর গণ অভ্যুত্থানে আমরা বুলেট রেভলিউশনের মধ্য দিয়ে গিয়েছিলাম। আমি বারবার আপনাদেরকে বলি, আগামীকালকে এই যে 12 তারিখে যে ভোট কেন্দ্র যাবেন, আপনারা একটা ব্যালট রেভলিউশন করবেন, যেই রেভলিউশনের মধ্যে গণতান্ত্রিক পদ্ধতিতে শেখ হাসিনাকে পরাজয় করবেন, ভারতকে পরাজয় করবেন, চাঁদাবাজদের পরাজিত করবেন, সন্ত্রাসীদের পরাজিত করবেন, দখলদারদের পরাজিত করবেন। কালকে ভোট কেন্দ্র যাবেন, আপনাদের অনেক ভয় দেখানোর চেষ্টা করবেন। সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোট কেন্দ্রে দাঁড়িয়ে থাকবেন। কেউ যদি ভোট কেন্দ্র দখলের চেষ্টা করবে, ডাকাতির চেষ্টা করে, আমরা 5 তারিখে যে গণ অভ্যুত্থানে নেমেছিলাম সেভাবে সবাই তাদেরকে আমাদের প্রতিহত করতে হবে। আমরা কাউকে ভয় পাই না, আমরা এক আল্লাহকে একমাত্র ভয় পাই, যিনি আমাদেরকে জীবন দান করেন, মৃত্যু দান করেন। অনেকে আমাদেরকে বলার চেষ্টা করে যে তোমাদেরকে কিন্তু পরবর্তীতে দেখে নেওয়া হবে, তোমরা কি দেখে নেবে, আমাদের দেখার আসলে কিছু নাই। যেখানে আমরা মৃত্যুর জন্য প্রস্তুত, সেখানে আসলে আমাদেরকে দেখার কোনো কিছু নাই। তো আমার ফ্যামিলিতে আমার সন্তান আছে একজন, ও আমাকে যখন আমি বাসা যাই বাবা বাবা বলে ডাকে, কিন্তু আমি সবসময় তাকে রেসপন্স করতে পারি না। এবং ওর যখন জন্ম হয়েছিল সি সেকশনে, আমার 1 ঘন্টা লেট হয়েছিল, সে পায়খানা প্রস্রাব খেয়ে ফেলেছিল। আমি তার কাছে আজীবন ঋণী। তো আমি আমার সন্তান কোনোদিন যদি আমার এই লাইফ থেকে দেখে, আমি তাকে একটা বলতে চাই যে মা, তুমি এমন একটা জায়গায় বড় হও, অন্যায়ের সাথে কখনো আপোষ করিও না। যে জীবনে তোমার বাবা হয়তো তোমাকে সময় দিতে পারেনি, কিন্তু তোমার বাবা অসংখ্য মানুষের ভালোবাসা পেয়েছে, অসংখ্য মানুষের কাছে গিয়েছে, তোমার বাবা লড়াই করেছে এমন একটি বাংলাদেশের জন্য যেখানে তুমি নিরাপদ থাকতে পারো, ভালোভাবে পড়াশোনা করতে পারো। আমার আব্বা আম্মা হয়তো বা আমার আজকে লাইভ দেখছেন, আব্বা আম্মা আমি কখনো আপনাদের মুখের সামনে গিয়ে বলতে পারি নাই যে আপনাদেরকে ভালোবাসি। সত্যি আমি আপনাদেরকে অনেক বেশি ভালোবাসি, আজকে লাইভের মাধ্যমে বলে দিলাম। আমার পড়াশোনার সহপাঠী যারা সহযোদ্ধা বৃন্দ, আপনারা জানেন যে আপনাদের সাথে আমি দীর্ঘ সময়কালীন চলেছিলাম। কখনো কথাবার্তা হয়েছে, কখনো ঝগড়া হয়েছে, কখনো আনন্দ হয়েছে, কেউ কখনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। কারণ আগামীকালকে কি হয় আমরা জানি না। আমরা সর্বোচ্চ জায়গা থেকে যে কোনো ভোট ডাকাতদের আমরা প্রতিহত করতে যাব এবং নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গঠন করব। তাহলে সবাই অপেক্ষা করবেন না, ইনশাআল্লাহ আমরা আগামীকালকে বাংলাদেশে নতুন কিছু একটা হতে যাচ্ছে, ব্যালট রেভলিউশন। সবাই দ্রুত চলে আসবেন ভোট কেন্দ্রে, আর সবাই মোবাইল প্রস্তুত রাখবেন। কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা হলে আপনারা সেগুলো ভিডিও করে পুরো বাংলাদেশ এবং বিশ্বতে ছড়িয়ে দিবেন। লাস্ট যে কথাটা বলে শেষ করবো, প্রিয় প্রবাসী ভাইয়েরা, আমার অনেকে লাইভ দেখছেন, দূর প্রবাসে আছেন, আপনার আত্মীয় এখানে পড়ে আছে, আপনার মনটা বাংলাদেশে, আমরা জানি, আমি প্রবাসী ভাইদের সাথে কাজ করেছি।
আপনারা আমাদেরকে শাপলাকলিতে ভোট দিয়েছেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়েছেন, 11 দলীয় জোটকে ভোট দিয়েছেন। আপনারা অনেক ভালোবাসা বাংলাদেশের প্রতি দেখিয়েছেন। আমরা আপনাদের সাথে আছি। আপনারা এটা মনে করবেন না যে বাংলাদেশে যারা আছে তারা আমাদেরকে দেখে না, জানে না। প্রত্যেকটা আপনাদের ভিডিওগুলো আমরা দেখার চেষ্টা করি, কষ্টগুলো আমরা শুনি। ইনশাআল্লাহ নতুনভাবে বাংলাদেশ গঠনের প্রস্তুতিতে নেন, হতাশ হবেন না। আগামীকালকে ভালো কিছু করতে যাচ্ছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। ইনশাআল্লাহ সবার সাথে আবার মাঠে দেখা হবে কালকে সকাল থেকে, ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।